নমস্কার। আমাদের আজকের গল্প গোপাল ভাঁড়ের কুকুর ও মুগুর। গোপালের কাছ থেকে একজন প্রতিবেশী মাত্র দু টাকা ধার নিয়েছিল, কিন্তু সে টাকা শোধ না করাতে গোপাল তার উপর মনে মনে ভীষণ চটে গেল। টাকা আদায় করার জন্যে গোপাল প্রতিবেশীর বাড়িতে হানা দেবে বলে একদম ঠিক করে ফেলল। কিন্তু পথেই দেখা হলো সেই লোকটির ছোট ভাইয়ের সঙ্গে। সে বলল, আমার দাদার খোঁজে খবরদার ভুলেও আমাদের বাড়ি যাবেন না, কারণ আমাদের বাড়িতে সাংঘাতিক একটা দেশি কুকুর আছে। পাওনাদার দেখলেই মাংস একেবারে খুবলে নেবে মশাই। লোকটির ছোট ভাইয়ের কথা শুনে গোপাল বাড়ি ফিরে এসে একটা মুগুর নিয়ে বেরোল। পথে সেই ভদ্রলোকের ছোট ভাইয়ের সঙ্গে আবার দেখা হলো। ভদ্রলোকের ছোট ভাইটি জিজ্ঞাসা করল, আরে কি মশাই, মুগুর নিয়ে কোথায় চললেন? গোপাল গম্ভীরভাবে জবাব দিল, তুমি না বলেছিলে তোমাদের বাড়িতে কুকুর আছে, তাই এবার মুগুর নিয়ে যাচ্ছি। যেমনি কুকুর তেমনি মুগুর, দেখি বেটা কুকুরকে শায়েস্তা করা যায় কিনা।